Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলা, 2025 সালে তোমাদের সকলকে স্বাগতম এই চ্যানেলে। তো 2025 সালে এই প্রথম ভিডিও ছাড়া হচ্ছে, তো তোমাদের প্রত্যেকটা ক্লাসেরই ভিডিও নিয়ে আসা হবে। আজকে মূলত ভিডিওটা ক্লাস 9-এর ওপরে। তো নবম শ্রেণী দেখো, যেসব স্কুলে সংস্থার প্রশ্নপত্র হয় কিংবা হাতের প্রশ্নপত্র হয়, তো তাদের আমি 2024 সালে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ 1st_summative_evaluation কেমন প্রশ্নপত্রগুলো এসেছিল, তো সেই প্রশ্নপত্রগুলো সম্বন্ধে আলোচনা করব। এবং একের পর এক এই চ্যানেলে তোমাদের বিভিন্ন প্রশ্ন বিচিত্রা, সে রায়মার্টিন, ছায়া প্রকাশনী, ডাবদত্ত বা প্রান্তিকের সমস্ত প্রশ্নপত্রগুলো তোমাদেরকে সলিউশন করে দেওয়া হবে। তো আজকে দেখো বিভিন্ন প্রশ্নপত্রগুলো দেখাচ্ছি, 2024 সালে সংস্থার প্রশ্নপত্র কেমন ছিল এবং 2025 সালে প্রশ্নপত্রগুলো কেমন হবে সেই বিষয়ে একটা সাজেশান নিয়ে আসবো। আজকে 2024 সালে কিছু প্রশ্নপত্র দেখাচ্ছি, কীরকম প্রশ্নপত্র ছিল এবং তোমাদের কি কি কত নম্বরে ছোট প্রশ্ন, কত নম্বরে বড় প্রশ্ন, সেই বিষয়ে আমি আলোচনা করছি। তো দেখো, একে দেখো তোমাদের প্রথম প্রশ্ন আমি যদি বলি, বাংলা প্রশ্নটা আমি যদি দেখাচ্ছি প্রথমে। তো বাংলা প্রশ্ন দেখতে পাচ্ছ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024। তো তোমাদের সংস্থার প্রশ্নপত্র দেখবে মূলত এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোনো স্কুলের নাম কোনো কিছু থাকেই না। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের 1.5 ঘন্টা পরীক্ষা হবে এবং প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন হচ্ছে 40 নাম্বার। তো তোমাদের তিনটে পরীক্ষা হবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। প্রথম 40 নাম্বার, দ্বিতীয় 40 নাম্বার এবং তৃতীয় 90 নাম্বার। এবং তোমাদের প্রজেক্ট আছে টোটাল 20 নাম্বারের, 30 নাম্বারের মতো। তো এই নিয়ে টোটাল তোমাদের 200 নাম্বারের পরীক্ষা হবে এবং এর প্রত্যেকটা পরীক্ষাই কিন্তু গুরুত্বপূর্ণ। প্রথম পরীক্ষা, দ্বিতীয় পরীক্ষা এবং তৃতীয় পরীক্ষার সমস্ত নাম্বারগুলো তোমাদের যোগ হবে। তো দেখো একের দাগে যে বাংলার যে তোমাদের সিলেবাসটা হচ্ছে, একের দাগে 9টা তোমাদের প্রথমে এমসিকিউ থাকবে। তো 2 নম্বর পেজে আমরা চলে আসছি। তো এই এমসিকিউ প্রশ্নের মধ্যেও অথবা থাকবে, ঠিক আছে? এমসিকিউর মধ্যে এটা অথবা এটা করতে পারো, বিভিন্ন অথবা প্রশ্ন দেওয়া থাকবে এমসিকিউ প্রশ্নে। তারপরে দেখো আমরা 3 নম্বর পেজে চলে আসি। দুইয়ের দাগের এসএকিউ প্রশ্ন 9টা থাকবে, যে কোনো 9টা, এবং এর মধ্যেও অনেক অথবা থাকবে। এরপরে দেখতে পাচ্ছ তোমাদের তিনের দাগের দেখো, তিনের দাগের কম বেশি যে কোনো একটি প্রশ্ন, তিনের দাগের 3 নাম্বারের একটা করতে হবে, চারের দাগের 5 নাম্বারের দুটো দিয়েছে একটা করতে হবে। তো এরকম প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে অথবা থাকবে। পাঁচের দাগে দেখতে পাচ্ছ তোমাদের 5 নাম্বারে যে কোনো একটা করতে হবে, দুটো দিয়েছে। ছয়ের দাগের দেখো যে কোনো একটা করতে হবে এবং সাতের দাগে তোমাদের ভাব সম্প্রসারণ দিয়েছে, এর মধ্যে যে কোনো একটা করতে হবে। তো এরকমই তোমাদের প্রথম পরীক্ষার সিলেবাসটা এভাবেই তৈরি হবে। এছাড়াও অন্যান্য বিষয় প্রশ্নপত্রও আমার কাছে আছে, যেমন জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ঠিক আছে, গণিতের প্রশ্নপত্রটা তোমাদের আছে দেখাবো, এবং আরও আছে দশম শ্রেণীর প্রশ্নপত্রগুলো এখানে আছে, নবম শ্রেণীর ইতিহাস আছে, ভূগোল আছে, ঠিক আছে, এরকম প্রত্যেকটা প্রশ্নপত্র, ভৌত বিজ্ঞান আছে। তো প্রত্যেকটা প্রশ্নপত্র আমি এই চ্যানেলে একের পর এক তোমাদেরকে নিয়ে আসবো। তো তোমরা চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকো, যারা এই বছর নতুন 9-এ উঠেছো এবং যারা বিভিন্ন ক্লাসে আছো তোমরাও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের বিভিন্ন প্রশ্নপত্রগুলো দেখানো হবে। প্রথম পরীক্ষায় আগের বছরের প্রশ্নপত্র কেমন এসেছিল, ক্লাস 6, 7, 8, এমনকি ইংরেজি প্রশ্নপত্রও তোমাদেরকে দেখানো হবে, যেটা সহজে দেয় না, পরীক্ষা হলে প্রশ্নপত্রগুলো নিয়ে নেওয়া হয়। তো সেই প্রশ্নপত্রগুলোও তোমাদেরকে দেখানো হবে একের পর এক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের যতগুলো পরীক্ষা হয়েছিল বিভিন্ন ক্লাসের এবং প্রশ্নপত্রগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন এখনো পর্যন্ত, সেই প্রশ্নপত্রগুলো তোমাদেরকে দেখানো হবে। তো তোমরা চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। 2025 সালে তোমাদের অবশ্যই পড়াশোনা ভালো হবে এবং প্রত্যেকে তোমরা বাড়িতেও প্রথম থেকে বই প্র্যাকটিস করো, এই প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাবে এবং প্রতি বছরের প্রশ্নপত্র থেকে আমি অনেক সাজেশান করে দেবো। 2023 সালেও প্রশ্নপত্র আমি নিয়ে আসছি, তো সেই অনুযায়ী যে কোনগুলো প্রতি বছর কমন আসে সেইখান থেকে তোমরা বিভিন্ন প্রশ্নপত্রগুলো পরীক্ষায় কমন পাবে। তো চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। সকলকে ধন্যবাদ। দেখা যাচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমি বিভিন্ন প্রশ্নপত্রের সলিউশন নিয়ে আলোচনা করব।